কলকাতা হাইকোর্ট ক্লাবে আইনজীবীদের হাত ধরে প্রথম শুরু হলো বিজেপির বাংলা জয়। 10টি আসনের মধ্যে 7টা আসন জিতল বিজেপি।
শুভেন্দুবাবু, জবাব চাই বাংলায় আপনাকে স্বাগত। আইনজীবীরা শুরু করলো, এবার বাংলার মানুষের পালা।
স্বাগত, নমস্কার। এই নির্বাচনী ব্যবস্থাপনায় এবং ডে টু ডে অ্যাক্টিভিটির মধ্যে আমি খানিকটা পরোক্ষভাবে যুক্ত ছিলাম।
খুব সাধারণ মানুষকে খুব সাধারণভাবে বোঝাবো, কারণ দরকার আছে যে কলকাতা হাইকোর্ট ক্লাবের আইনজীবীরা, বিজেপি আইনজীবীরা 10টি আসনের মধ্যে 7টি আসনে কিভাবে জয়লাভ করলো। এটা কি সত্যি যে এখান থেকেই বিজেপি বাংলা জয়ের সূত্রপাত করলো? আসুন একটু ডিটেলসে বলি। কারণ প্রথমে বলি, এরকম ইলেকশন আগেও হয়েছে, এখন হচ্ছে, পরেও হবে, কিন্তু এগুলো কোনোদিন প্রচার ছিল না। কিন্তু এখন দালাল মিডিয়ার আশীর্বাদে আমরা এইসব প্রচারগুলো দেখতে পাচ্ছি। তো এই ভোট কারা দেয়? এই ভোট তারা দেয় যারা কলকাতা হাইকোর্ট ক্লাবে অ্যাসোসিয়েশনের রেজিস্টার্ড মেম্বার আর যারা প্র্যাকটিস করে। কি কি পদের জন্য এই ভোট? এই ভোট হয় assistant secretary, general secretary, president, vice president, আরও নানান পদের জন্য এইসব ভোটগুলো করা হয়। আসুন জেনে নিই এই পদগুলো ঠিক কী কী কাজের জন্য দেওয়া হয়। বার অ্যাসোসিয়েশনের সব সভার সভাপতিত্ব করা, অন্য যে কোনো সিদ্ধান্তে চূড়ান্ত মতামত দেওয়া, জেলা জজ এবং বিচারপতির সাথে যোগাযোগ রাখা এবং আইনজীবীদের যে কোনো সমস্যা বা কোনো কিছুর নেতৃত্ব দেওয়া, তাদের দাবি তোলা, এই কোর্ট ক্লাবের আইন শৃঙ্খলা বজায় রাখা, এইসব পদগুলোর কাজ হয়। এবার কথা হলো কোর্টের এই ভোটে প্রার্থী কারা হয়? প্রার্থী হয় তারা যারা কোর্টের মধ্যে 5 থেকে 10 বছর প্র্যাকটিস করছে। একাধিক আইনজীবী এই ভোটে প্রার্থী হিসাবে দাঁড়ায় আর পার্টির, যে কোনো পার্টির যে নামগুলো সেগুলো প্রচার হিসাবে নিজেদের ব্যবহার করে। অ্যাকচুয়ালি সরকারি কোনো রাজনৈতিক দল এদের সাথে কোনো রকমভাবে ইনভলভ থাকে না। এমনকি এদেরকে কোনো সরকারি রাজনৈতিক দল কোনোভাবে কোনো ফান্ড এদেরকে দিতে পারে না। এবং যদি জানা যায় যে কোনো রাজনৈতিক দল সরকার থেকে এদেরকে ফান্ড দিয়েছে, তাহলে সুপ্রিম কোর্ট চূড়ান্ত চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হয়ে যাবে। এটা জাস্ট একটা কোর্টের মধ্যে ভোট প্রক্রিয়া, নিজেদের কিছু কাজের জন্যে। জাস্ট এটা নাম হিসাবে ব্যবহার করা হয় যেটা বিজেপি, এটা টিএমসি, এটা সিপিএম, হেন তেন বামপন্থী। কিন্তু এদের সাথে প্রকৃত রাজনৈতিক দলের কোনো কানেকশন থাকে না, কোনো কানেকশন থাকে না। আমরা যখন স্কুলে পড়তাম, আমাদের যখন ক্রিকেট খেলা হতো গ্রাউন্ডে, যখন স্কুল থেকে খেলাতো, তখন আমরা একই স্কুলের স্টুডেন্টরা আলাদা আলাদা টিমের নাম দিতাম, সাউথ আফ্রিকা, ইন্ডিয়া, পাকিস্তান, এটা সেটা। ঠিক সেরকম সেম প্রক্রিয়া এটা। আর এ প্রক্রিয়া বহুকাল থেকে হয়ে আসছে, কিন্তু বিজেপি শাসিত দালাল মিডিয়া এটাকে এমনভাবে প্রচার করছে যেন বিজেপির এখান থেকে জেতার একটা বাংলায় সূত্রপাত হয়ে গেল। এটা কোনো রাজনৈতিক দলের সাথে কোনো কানেকশন নেই। যাই হোক, বিভ্রান্ত হবেন না। এডুকেশন পারপাস আমি ভিডিওটা বানালাম, যদি মনে হয় একটু শেয়ার করে দেবেন, কারণ আমাদের দেশে এইসব বিষয়গুলো না জানার মতো মানুষ বহু। আর বিজেপি চায় এদেরই মগজটা ধুলাই করে তাদেরকে দেখাবে সাধারণ মানুষকে যে দেখো, বিজেপিকে আইনজীবীরা অ্যাকসেপ্ট করছে। পাবলিসিটির শিকার হবেন না। ভিডিওটাকে মনে হলে অবশ্যই প্রচারের জন্যে শেয়ার করে দেবেন।